আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা আপনাদের জন্য একদম ইয়াং আপুদের জন্য সুন্দর সুন্দর শার্ট এবং প্যান্ট টু পিস নিয়ে এসেছি। তো আবার হচ্ছে কারচুপি কাজ করা আছে, এখানে কয়েকটা ডিজাইন আছে, আশা করছি ভালো লাগবে এবং একটু দ্রুত নিয়ে নেওয়ার চেষ্টা করবেন, কারণ ডিজাইনগুলো যেহেতু হাতের কাজের, এগুলো কিন্তু থাকে না অলওয়েজ। ড্রেস ফেয়ার থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এক বাই পঞ্চাশ Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো। মেরুন কালার, ঠিক আছে।
এই কাজটা একটু দেখো, এটা কিন্তু টোটালি হাতের।
কাজটা দেখেন, একেবারে হাতের কাজ, রাইট, সুন্দর এবং খুব গ্লেজি।
আমার মনে হয় না অনলাইনে কেউ এখনো দেখাইছে এরকম কোয়ালিটি।
এটার যে বাটনগুলো আছে, বাটনগুলো কিন্তু অনেক সুন্দর।
খোলা যাবে, আর এটা ওপেন বাটন, খোলা যাবে।
এই যে দেখেন, একেবারে সব হচ্ছে open button. Okay, open button. কালারটা এত সুন্দর।
ফ্যাব্রিক্সটা হচ্ছে micro micro Alex China fabrics.
এটার ফ্যাব্রিক্স হচ্ছে এক্সপোর্টেড ফ্যাব্রিক্স, মাইক্রো অ্যালেক্স, ঠিক আছে। অনেক সময় দেখা যায় শার্ট পরলে বডিটা একটু শো করে, সেক্ষেত্রে ইনার বা আদার্স কিছু পরতে হয়। সো আপনারা এটা পরলে কিন্তু কোনোভাবেই বডি শো করবে না। প্যান্টটা দেখেন, সাথে একটা ম্যাচিং প্যান্ট পেয়ে যাচ্ছেন, এই দেখেন। আচ্ছা, তো
এই সুন্দর টু পিসটার দাম হচ্ছে অনলি বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। সাইজ কি কি দিচ্ছেন?
প্রাইস হচ্ছে চল্লিশ থেকে এক্সেল, ডাবল এক্সেল।
চল্লিশ থেকে, আচ্ছা আচ্ছা, ফর্টি ফর্টি সিক্স পর্যন্ত না?
হ্যাঁ, চুয়াল্লিশ ছিচল্লিশ হয়ে যায়। হ্যাঁ, তারপর আমরা চুয়াল্লিশই বলি, চুয়াল্লিশ
আচ্ছা, ফর্টি সিক্স হয়ে যায়, বাট আপুরা একটু বেশি সিকোয়ারের জন্য ফর্টি ফোরে বলে, ঠিক আছে। আচ্ছা, তো এগুলোর সাইজ পেয়ে যাচ্ছেন ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
ছত্রিশ থেকে চুয়াল্লিশ।
ওকে, এটা এত সুন্দর একটা কালার ভিউয়ার্স, এটা দেখেন, এটার সাথে প্যান্ট পেয়ে যাচ্ছেন, অনেক দারুণ।
খুব সুন্দর একটা পার্পল।
দেখেন
এই কাজগুলো কিন্তু হাতে বসানো,
হাতে হাতে, রাইট, একদম সব বোঝা যাচ্ছে, ঠিক আছে। মাস্টার্ড কালার দেখেন,
সুন্দর একটা মাস্টার্ড ইয়েলো।
দেখেন কি সুন্দর একটা মাস্টার্ড কালার। এটার সাথে প্যান্টও আপনারা মাস্টার্ড কালার, এই যে দেখেন, ঠিক আছে।
প্রাইস বারোশো পঞ্চাশ।
প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকায়। ইম্পোর্টেড ফ্যাব্রিক্সের মধ্যে কোয়ালিটি ফুল।
ওয়াও, সাদাটা কিন্তু সাংঘাতিক।
এটা হোয়াইটটা দেখেন, এটা হচ্ছে সাথে pant, L X L double X L.
এগুলা কিন্তু mainly ঈদের ড্রেস, আমরা এখনই দেখাই দিতেছি, চাইলে কেউ নিয়ে নিতে পারবে আগে আগে।
জি জি, ঠিক আছে। এটার কালারটা দেখেন কি সুন্দর একটা কালার, দেখেছেন, অলিভ।
দেখাচ্ছি, যার যেটা ভালো লাগে। অলিভ কালার,
এটা হচ্ছে প্যান্ট, ঠিক আছে। প্রাইস হবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ।
ও মাই গড, এই কালারটা দেখেন, এত সোভার একটা কালার,
এগুলার সাথে কিন্তু এমনি নর্মালিও ভালো লাগবে, আবার যদি কেউ একটু হিজাব করে পুরা অন্যরকম লাগবে।
হিজাব পরলেও ভালো লাগবে, রাইট, ঠিক আছে। ওকে, বারোশো পঞ্চাশ।
প্রাইস অনলি বারোশো পঞ্চাশ,
আমরা কিন্তু পার্পেলের কয়েকটা টোন দেখালাম, অলরেডি তিনটা টোন দেখিয়ে ফেলেছি পার্পেল। এটা হচ্ছে প্যান্ট সাথে, দেখেন, ঠিক আছে। প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ, সাইজ হয়ে যাচ্ছে থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত।
পঞ্চাশ টাকা, ফর্টি ফোর পর্যন্ত। আরেকটা ডিজাইন, আরেকটা ডিজাইন
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেছেন, নিচটা রাউন্ড শেপে এসেছে, সেই ইম্পোর্টেড আপনার হচ্ছে চায়না একটা ফ্যাব্রিক।
খুব সুন্দর করে কিন্তু যারা শার্ট স্টাইল পছন্দ না করে তারা এই কুর্তি স্টাইলটা,
যারা একটু হচ্ছে একটু ফতুয়া স্টাইল, হ্যাঁ, টপস স্টাইল চান, তারা এটা নিতে পারে। অনেকে আছে সামনে ফাড়াটা পছন্দ করেন না, এটা কিন্তু হাতাটা ফুল কভারেজ হাতাই হচ্ছে।
হাতাটা কিন্তু একদম কাজ সেম, এটা একদম টোটালি হাতে।
আর এটা হচ্ছে আপনার কারচুপি কাজ করা, দেখেন অল ওভার।
এটা হচ্ছে
এই দেখেন, এটা হচ্ছে পাজামাটা, দেখতে পাচ্ছেন সেম ফ্যাব্রিক্সেই কিন্তু পেয়ে যাচ্ছেন।
সেম
প্রাইস হবে বারোশো পঞ্চাশ টাকা।
একটা কালার, একদম আইসোসিং কালার,
এটা দেখেন কি সুন্দর, এটা হচ্ছে পাজামাটা, একেবারে সফট কালারের মধ্যে, সবার জন্য কালার আছে, একদম লাইট ডিপ পিঙ্কেশ। এই যে দেখেন, এটার প্রাইস কত হচ্ছে আপু?
সেম বারোশো পঞ্চাশ। এটার মধ্যে তিনটা কালার।
আচ্ছা, এটার প্রাইসও সেম বারোশো পঞ্চাশ হচ্ছে, এটা তিনটা কালার, ঠিক আছে। এটা দেখেন, এই ডিজাইনটাও কিন্তু অনেক নাইস, দেখেছেন কি সুন্দর করে কাজ করা। এটা দেখেন, এটাও কিন্তু সুন্দর করে কাজ করা দেখতে পাচ্ছেন।
এটাও কিন্তু কত এটা আরো সুন্দর।
নিচে হচ্ছে রাউন্ড শেপের মধ্যে, বডিটা পুরোটা এভাবে আপনার সুন্দর আপনার
আর এগুলো এই যে সবগুলোই কিন্তু হাতের, একদম নিখুঁত ভাবে হাতের।
কাটচুপি কাজ করা, হাতের, হ্যাঁ কাটচুপি কাজটা হাতেরই হয়, কোনো মেশিন টেশিন না, কিন্তু সব হাতের কাজ করা। যারা হচ্ছে একটু টপস টাইপের পছন্দ করে, এটা হচ্ছে প্যান্টটা, খুব সুন্দর একটা ন্যারো শেপে একটা প্যান্ট এসেছে এটার সাথে।
এই হচ্ছে এটাও আটত্রিশ থেকে ছিচল্লিশ,
এটাও আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ পেয়ে যাচ্ছেন। আমরা হচ্ছে আরো কালার দেখাচ্ছি, প্রাইস কি সেম ক্যাটাগরিতে থাকছে, তাই না?
সেম প্রাইস বারোশো পঞ্চাশ।
ও মাই গড, এই কালারটা দেখেন, এই পিঙ্কটা এত নাইস, এত নাইস একটা পিঙ্ক দেখেন, এবং কত সুন্দর করে কাজ করা। ভিউয়ার্স, এগুলো বিভিন্ন শোরুম থেকে কিনতে যদি যান আপনারা দেখবেন যে কত বেশি প্রাইস হয়ে যায়। দেখেন দেখেন মাশাআল্লাহ, একদম হচ্ছে কাজের কোয়ালিটি দেখেন। আর মাস্টার্ডের কথা কি বলবো, মাস্টার্ড তো অলওয়েজ নাইস, ঠিক আছে, যে কারো স্কিনের সাথে হচ্ছে এটা একদম হচ্ছে মানানসই, একদম মানিয়ে যায়,
আর ফ্যাব্রিক্সটা এত সুন্দর যে এটা কিন্তু ওয়াশ মানে আয়রন করা লাগবে।
আয়রন করা লাগবে না। আচ্ছা আচ্ছা, জি রাইট, ঠিক আছে। প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা, সাইজ হয়ে যাচ্ছে এল এক্সেল এবং ডাবল এক্সেল।
পঞ্চাশ ডাবল এক্সেল।
এটা দেখেন, একেবারে হচ্ছে বেবি একটা পিঙ্ক বা হচ্ছে লাক্স পিঙ্ক বলা হয়।
এই কাজগুলা করাইতেও কিন্তু মানে খুব হেভি কাজ।
কাজগুলো দেখেন এবং কত নিখুঁত কাজ ওনাদের, দেখেছেন, একেবারে কিন্তু নিখুঁত কাজ মাশাআল্লাহ। এটা হচ্ছে পাজামাটা, দেখতে পাচ্ছেন, ওকে ঠিক আছে, L XL এবং ডাবল এক্সেল সাইজ হয়ে যাচ্ছে।
L X L double X.
ড্রেস ফেয়ার থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।